নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে গন্তব্য হরিদ্বারের চণ্ডী দেবী মন্দির, মা চণ্ডী মন্দিরে যাব। হরিদ্বার থেকে হরকি পৌড়ির ঘাটটা পেরিয়ে এসে একটা অটো নিয়েছি। ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার এই গেটটি, কারণ আজকে আমি পায়দল মার্গে যাব, মানে হেঁটে যাব চণ্ডী মন্দির। তাই এখানে এসেছি। অটো থেকে নেমেই হাঁটা শুরু করলাম এই গেটটা দিয়ে পার হয়ে। এইটাতে টু হুইলার যাবে, কিন্তু যাদের ওখানে দরকার তারাই একমাত্র যেতে পারে। একটু হাঁটার পরেই একটা মন্দির পেলাম। এটা গণেশ মন্দির, কিন্তু সামনে একটা সাপ এরকম একটা ছিল। তো এই মন্দিরটি প্রথমেই এলো। এই মন্দিরে প্রণাম করে আবার এগোলাম। মা চণ্ডী মন্দির উত্তরাখণ্ডের রাজ্যের এটা পবিত্র শহর হরিদ্বারের শিবালিক পাহাড়ের পূর্ব চূড়ায় নীল পর্বতের উপর অবস্থিত মা চণ্ডীর মন্দির। উনিশশো উনত্রিশ সালে কাশ্মীরের রাজা সুচত সিং এই মন্দিরটি তৈরি করেন এবং চণ্ডী দেবীর মূর্তিটি অষ্টম শতাব্দীতে আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, এটাই জানা যায় আর কি। আর হরিদ্বারের তিন পীঠের এটা একটি, অন্য দুটি হলো মনসা দেবী মন্দির এবং মায়াদেবী মন্দির। হরকি পৌড়ি থেকে চার কিলোমিটার। এটা বেশিরভাগ মানুষই এখন কেবল কারে আসেন, এখন তাও অনেক দিনই বলবো। আমিও দশ বছর আগে যখন এসেছি কেবল কারেই এসেছি, কিন্তু এখন এবার আমি যাচ্ছি আমরা হেঁটে। তো এই অসম্ভব সুন্দর হাঁটার, এই যে বন্য প্রাণীদের নিয়ে এখানে অনেক রকম ইনস্ট্রাকশনস রয়েছে, মানে বন্য প্রাণীদের কিছু খাবার না দেওয়ার জন্য, তাদের কোনোভাবে বিরক্ত না করার জন্য। যে তো এবারে ইচ্ছাটা ছিল যে হেঁটে যাব, এবং সত্যিই অসাধারণ, সবে সূর্যটা উঠছে এরকম সময় আমরা হাঁটছি, তো জঙ্গলের মধ্যে দিয়ে পাখির ডাক, এত ভালো লাগছে, একটা স্নিগ্ধ ব্যাপার লাগছে যে হাঁটাটা মনে হচ্ছে না। আর অসম্ভব চড়াইও না, কারণ হচ্ছে এটা এই দু হাজার নশো ফুট ওপরে অবস্থিত, সেই কারণে খুব যে চড়াই ভাঙতে হচ্ছে এমন নয়। তো আমাদের তো ভীষণ ভালো লাগছে এই পথে যেতে। এইখানে একটা মন্দির পেলাম, এখানে পিনেকা পানি আছে, মানে খাবার জলের ব্যবস্থা, আর এই এটা এখানেও জল আছে। আর এই উল্টো দিকে একটা মন্দির আছে, সেখানে অনেক দেবতা দেবী আছেন, মানে যেমন বজরংবলী আছে, কালী মাতা আছে, রাধা কৃষ্ণ এখানে আছে, লক্ষ্মী লক্ষ্মীনারায়ণ মন্দির লেখা আছে। তো এই মন্দিরটি আবার আসার সময় ভালো করে দেখব, আর এই ফেরার সময় ভালো করে দেখব। আর এখানে একটি এই যে মাটিরই মনে হচ্ছে একটি মহাদেবের মূর্তি রয়েছে, কখনো কোনো মেলায় হয়তো আনা হয়েছিল। গাছতলায় বসানো আছে। সূর্যটা উঠছে ওদিকে। এই যে ময়ূর সাথে দেখা পেলাম, দুটোই ময়ূর, ময়ূরই নেই এখানে, দুটোই ময়ূর, ময়ূরই নয়, দুটোই ময়ূরী, ময়ূরের সাথে দেখা হলো।
এই জঙ্গল, একদম গাছপালা, জঙ্গল, স্নিগ্ধ, ভীষণ মনোরম, ভীষণ মনোরম। এখানেই মন ভালো হয়ে গেল। আর এই এদের দেখে ভীষণ ভালো লাগছে। তো এখানে এই মা চণ্ডীর এই মন্দিরে নবরাত্রি, তারপরে চণ্ডী চৌদশ আর কুম্ভ মেলায় খুবই লোকজনের সমাগম হয়, উৎসব পালিত হয়। তো এই মন্দিরটি আগেই জানি যে আগেও এসেছি আমি। তো একটা এটি একটি সিদ্ধপীঠ বলা হয়। আর ভীষণ একটা আধ্যাত্মিক শান্তি পাওয়া যায় যেন এই মন্দিরে। এবং অনেকে এটাকে ইচ্ছে পূরণ মন্দিরও বলে। তো আপনার যদি কোনো ইচ্ছে থাকে এখানে এসে সেটি সেই ইচ্ছেটি ইচ্ছেটি মায়ের কাছে বলতে পারেন। তো সবাই বলে সেটা নাকি পূরণ হয়। তো এদের দেখে তো এইটুকু যেটুকু এসেছি তেমন ক্লান্তি হয়নি, তবু আরও মানে ভালো লাগছে, আর কোনো ক্লান্তিই মনে হচ্ছে না। কি সুন্দর অবাধ বিচরণ করছে এরা, বেশ ভালো লাগছে। এই যে আরও এপাশে ডান দিকে সকাল হয়েছে তো এরা এখন, এরা গাছেতেই থাকে রাতে, বেরিয়ে পড়েছে এখন খাবারের সন্ধান করছে। এরা কিন্তু আমাদের দেখে সরেও যাচ্ছে না, অভ্যস্ত হয়ে গেছে বোধহয় এত লোকের যাতায়াত দিনে। এবারে দেখুন একসাথে কত কাঠবেড়ালি, ওরাও খাবার খাচ্ছে, প্রচুর কাঠবেড়ালি। এই বোধহয় দেবতা, মানে যেখানে মানুষ প্রাণী সকলেরই সমান অধিকার, সকলেই সমান শান্তিতে থাকে। এরা শর্ট, এই যে কতগুলি ছেলে এরা শর্টকাটে যাচ্ছে, আমরা শর্টকাট নেব না, আমরা একদম রাস্তা ধরেই যাচ্ছি এবং যাব। এই যে গঙ্গা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে সকালে, যদিও একটু সকালবেলা সবে সূর্য উঠছে এরকম সময় একটু আবছা ভাব, কিন্তু গঙ্গাটা খুব ভালো লাগছে দেখে এখান থেকে গাছের ফাঁক দিয়ে। ওই উনি একটু বিশ্রাম নিচ্ছেন, আমি ছবিটা তুলছি। ওই যে দেখা যাচ্ছে সামনে বাইক টাইক রাখা আছে, ওই পর্যন্তই আমাদের গন্তব্য। ওইখানেই বাইক, যারা এখানে দোকান আছে বা কাজে আসে তারা ওখানেই বাইক রাখবে। এদিকে একটি জুতো, ডান দিকে একটি এই যে মন্দিরের গেট, ডান দিকে একটি জুতো স্ট্যান্ড আছে। তো এখানে রাখবো বলেই যাচ্ছিলাম, কিন্তু উল্টো দিক থেকে যে ডালার দোকানে ওরা বললো যে রাখবেন না, কারণ হচ্ছে বান্দর নিয়ে যাবে। তো বান্দর নিয়ে যাবে, এখন যদি একখানা নিয়ে যায় তো মুশকিলে পড়ে যাবো সত্যি কথা। তো তাই জন্য আবার ডালার দোকানে ফিরে গিয়েই রাখলাম। এই যে মা চণ্ডী মন্দিরের এই যে স্তম্ভে যে ঝান্ডা ওড়ে সেইটি এটি, কারণ ভেতরে কোনো ফটো তোলা নিষেধ, তাই আমরা নেমে এসে এটা চন্দ্রদ্বার, এখান থেকে ফটো তুললাম। এই হচ্ছে রোপওয়ের রাস্তাটা, এই খাটোলা বা ডাব্বা যাই হোক। এইবারে এনারা বেরিয়ে পড়েছেন। যাওয়ার সময় এত হনুমান দেখিনি, হনুমান বা এগুলোকে কি বলবো, এগুলো এগুলো একটু মানে অন্যরকম আর কি, বাঁদর, তো এগুলোকে অত দেখিনি যাওয়ার সময়। এই যে দুটো রাস্তা ভাগ হচ্ছে, এই একটা আর ওপরে একটাই, ওপরের রাস্তাটা শর্টকাট হলেও ভীষণ নাকি সিঁড়ি বা এরকম আছে, ওই একটুখানি কঠিন আর কি। তো আমরা ওই জন্য ওই দিকটা যাচ্ছি না, আমি যেটা দিয়ে এসেছি এটা দিয়েই। এটা সুন্দর রাস্তা, সুন্দর, মানে চোখ বন্ধ করে যাওয়া যাবে, এতটাই সুন্দর রাস্তা। তো এটা দিয়েই আমরা আবার নামবো। আমাদের আসতে হয়তো দেড় ঘন্টা মতন লেগেছে, আমরা একটু বসে বসে ছবি তুলে এসেছি। সেই মন্দিরটি দেখুন এবার, সেই মন্দিরে এবারে এবার দেখায় লোক লক্ষ্মীনারায়ণ যে মূর্তি রয়েছে, এটা লক্ষ্মীনারায়ণী মন্দির। এই লক্ষ্মীনারায়ণ মূর্তিটি খুব ভারী চমৎকার। তো এটা মা কালী, এখানে বজরংবলী। এই আবার হরিদ্বারে এই যে গঙ্গা, গঙ্গাটা আমরা দেখতে পাচ্ছি, এটা এটা আদি গঙ্গা বা মেন যে গঙ্গা, বিরাট ব্রিজ পার হয়ে আমরা এখানে এসেছি। আর হ্যাঁ, পুজো দেওয়ার কথা তো বললাম না, আজকে ভীষণ ফাঁকা ছিল, এত সুন্দরভাবে দর্শন করেছি মাকে যে বলার নয়। তো ওই মনসা দেবী মন্দির দেখা যাচ্ছে, এই যে ওখানে মনসা দেবী মন্দিরটিও এখান থেকে দেখা যাচ্ছে। এই সমগ্র হাঁটা পথে কিন্তু কোনো দোকান নেই। আচ্ছা, এইটুকু ইনফরমেশান। আর মা চণ্ডী সবাইকে ভালো রাখুন, এটুকুই কামনা করি। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।